আসসালামু আলাইকুম এভরিমান আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এই ভিডিওটা এস এস সি টোয়েন্টি ফাইভ ব্যাসের জন্য সি টোয়েন্টি ফাইভ ব্যাসের এখন হচ্ছে লাইফের সবচেয়ে পিক টাইম এই টাইমটাতে তুমি যত বেশি পড়াশোনা করবা তোমার এসএসসিতে ভালো রেজাল্ট করে স্বপ্নের কলেজে যে ভালো করার সম্ভাবনা তত বেড়ে যাবে আর সেই স্বপ্নের কলেজে ভালো করার যে জার্নি এই জার্নিতে তুমি যদি পিছিয়ে থাকো তাহলে তোমাদের জন্য এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো কিভাবে তুমি সবচেয়ে কম পড়াশোনা করে ইফেক্টিভ ওয়েতে এসএসসি কেমিস্ট্রিতে প্লাস পাবা এসএসসি কেমিস্ট্রি সিলেবাস তোমার কাছে অনেক বেশি বড় এবং জটিল মনে হলেও তুমি যদি একটু সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারো খুব কম পড়াশোনা করে মাত্র সাত থেকে আটটা চ্যাপ্টার পড়াশোনা করে কিন্তু কেমিস্ট্রিতে তুমি এ প্লাস পেতে পারো জাস্ট তোমাকে অ্যানালাইসিসটা বুঝতে হবে কোন চ্যাপ্টার তোমার লাগবে কোন চ্যাপ্টার তোমার লাগবে না কোন চ্যাপ্টারগুলো পড়লে তুমি হচ্ছে সিকিউ কমন পাবা কোন চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ সবচেয়ে বেশি আসে সো চলো আমরা এই ভিডিওটাতে ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে স্টেপ স্টেপ বাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলো দেরি না করে শুরু করি বাকি কথা আস্তে আস্তে হবে আর যারা যারা তোমরা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা কারণ তোমাদেরকে এখন থেকে নিয়মিত এসএসসি রিলেটেড কন্টেন্ট আমি এই চ্যানেলে আপলোড দিব কন্টেন্ট মানে বোঝাচ্ছি ফিজিক্সের গাইডলাইন কেমিস্ট্রি গাইডলাইন ম্যাথের গাইডলাইন পরীক্ষার হল স্ট্র্যাটেজি ইচ অ্যান্ড এভ্রিথিং যেটা যেটা তোমার লাগে এসএসসিতে রেজাল্ট ভালো করতে তোমার জন্য খুবই সহায়ক হবে পাশাপাশি তুমি জানো যে এই চ্যানেলে আমরা হচ্ছে এইসএসি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অ্যাডমিশন নিয়ে ইউজ পরিমাণে কাজ করি সো পরবর্তীতে তুমি যখন কলেজে উঠবা এবং অ্যাডমিশন নিয়ে চিন্তা করবা তখন তো এই চ্যানেল তোমার কাজে লাগবেই সো এখন থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারো চলো আমরা প্রথমেই আসি যে আমাদের যে কয়টা চ্যাপ্টার আছে এসএসসিতে আমাদের কেমিস্ট্রিতে ওভারঅল বারোটা চ্যাপ্টার আছে কিন্তু বারোটা চ্যাপ্টার বারোটাই কিন্তু আমাদের লাগে না আমাদের লাগবে কয়টা এই বারোটার ভিতরে আমরা যদি বাসাই করি সিকিউ এর উপর ভিত্তি করে বাসাই করি যে সিকিউ কোনগুলা কোনগুলা থেকে আসবে দেখো মাস্ট হচ্ছে খনিজ সম্পদ এবং জীবাশ্ম থেকে খনিজ সম্পদ জীবাশ্ম মানে জৈব যৌগ যে চ্যাপ্টারটা আছে এখান থেকে তুমি একসেট সিকিউ মাস্ট পাবা এবং এই চ্যাপ্টারটা তুমি জাস্ট বিশ থেকে বাইশ পেজের চ্যাপ্টার আমার যদি একটা রিভিউ ক্লাস করো দুই ঘন্টা থেকে দেড় ঘন্টার এই চ্যাপ্টার থেকে যেকোনো সিকিউ আসলে তুমি পারবা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কিংবা এখান থেকে তুমি যদি পাঁচ সেট সিকিউ সলভ করা শিখো তাহলে তুমি এখান থেকে যে কোনো সিকিউ আসলে পারবা এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি সো কখনোই খনিজ সম্পদ জীবাশ্ম বা হচ্ছে জৈব যৌগ যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে সিকিউ সলভ করা বন্ধ করবা না এবং এই চ্যাপ্টারে ফাইনালে পরীক্ষাতে আসলেও তুমি লিখবা কখনো কখনো দেখা যায় এই চ্যাপ্টার থেকে দুইটা কোয়েশ্চেন দিয়ে দেয় সো এইটা হচ্ছে একটা মাস্ট চ্যাপ্টার এরপরে আসে ষষ্ঠ নাম্বার চ্যাপ্টার মৌলের ধারণা ও রাসায়নিক গণনা এখান থেকে কিন্তু একটা সিকিউ আসে সো মৌলের ধারণা রাসায়নিক গণনা যেহেতু এখান থেকে একটা সিকিউ আসে আমাদের এই চ্যাপ্টারটাও ভালো করে পড়তে হবে এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে এছাড়া রাসায়নিক বন্ধন এবং পর্যায় সারণী এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সিকিউ তুমি মাস্ট পাবা সো দেখো আমরা মাত্র চারটা চ্যাপ্টার থেকে তিন সেট সিকিউ পেয়ে গেছি কয়টা চ্যাপ্টার মাত্র চারটা চ্যাপ্টার থেকে চারটা চ্যাপ্টার থেকে তিন সেট সিকিউ পাওয়া মানে কি আমাদের তিরিশ মার্ক কনফার্ম হয়ে গেছে এরপরে চ্যাপ্টার ওয়ান অলপি যে তিনটা চ্যাপ্টার তিনটা চ্যাপ্টার মিলায়ে এক্সএসকিউ আসে এবং আমি তোমাকে স্পেসিফিক ভাবে বলে দিতে পারবো পদার্থের অবস্থা এবং পদার্থের গঠন থেকে ঠিক কোন কোন টপিক থেকে সিকিউ আসে কোন গ্রাফটা প্রশ্নে আসে কোনগুলা ক নম্বরের প্রশ্ন দেয় কোনগুলা খ নম্বরের প্রশ্ন দেয় সো এই তিনটা চ্যাপ্টারের উপর যদি আমি তোমাকে একটা 1.5 ঘন্টা রিভিউ ক্লাস দিই এক 1.5 ঘন্টা রিভিউ ক্লাসে তুমি এখান থেকে এক্সএসকিউ কমন পাবা সো এই যে তিনটা চ্যাপ্টার এই তিনটা চ্যাপ্টারের উপর জাস্ট একটা রিভিউ ক্লাস করে এক্সএসকিউ কনফার্ম করবা তাহলে প্রথম তিনটা থেকে এক্সএসট গেল পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন এই দুইটা চ্যাপ্টার থেকে এক সেট গেল পর্যায় সরণি রাসায়নিক বন্ধন এই দুইটা চ্যাপ্টার থেকে এক সেটের জায়গায় কখনো কখনো এক সেট সেট দুই সেটও দিয়ে দিতে পারে এখান থেকে দুই সেট সিকিউ কখনো কখনো দিয়ে দিতে পারে সো একটু সাবধানতার সাথে দুইটাই পড়তে হয় সো আমি ধরে নিলাম এখান থেকে এক সেট দিচ্ছে তার মানে প্রথম তিনটা থেকে একটা চোর চার আর পাঁচ নম্বর থেকে একটা তারপরে দেখো ছয় নম্বর থেকে একটা এরপরে খনিজ সম্পদ জেবাশ্ম থেকে একটা তাহলে অলরেডি আমরা এক দুই তিন চারটা সিকিউর শর্ট আউট করে ফেলছি যেগুলো আমাদের আসবে এরপরে দেখো এসিড খার সমতা এই যে চ্যাপ্টারটা এই চ্যাপ্টার থেকে তুমি একসেট পাবা এবং আমাদের জীবনে রসায়ন এটা অন্য যে কোনো একটা চ্যাপ্টারের সাথে কম্বাইন করে অ্যাকসেট দিয়ে দিবে সো আমি তোমাকে পার্সোনালি সাজেস্ট করব জাস্ট লাস্টের এগারো নাম্বার বারো নাম্বার চ্যাপ্টার ভালো করে পড়ো এবং এসিড খার সমতা চ্যাপ্টারটা ভালো করে পড়ো এরপরে ছয় নম্বর চ্যাপ্টার ভালো করে পড়ো পাঁচ নাম্বার চ্যাপ্টার চার নাম্বার চ্যাপ্টার ভালো করে পড়ো তাহলে কয়টা চ্যাপ্টার দাগাই দিলাম দেখো তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আর প্রথম যে তিনটা এই তিনটাকে তুমি একটা চ্যাপ্টার ধরতে পারো সো এই তিনটা থেকে একটা চ্যাপ্টার মানে এই তিনটা মিলে একটা চ্যাপ্টার সো সব মিলে কিন্তু সাতটা চ্যাপ্টার যে সাতটা চ্যাপ্টার পড়লে তুমি এখান থেকে ছয় সেট সিকিউ ইজিলি বা পাঁচ সেট সিকিউ ইজিলি কমন পাচ্ছ পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছ এবং এইগুলা পড়ার জন্য আহামরি রকেট সায়েন্স কোনো কিছু করার দরকার নেই জাস্ট রিভিউ ক্লাস করবা এখন তোমার যদি আমাদের রিভিউ ক্লাসগুলো লাগে যে ভাইয়া খুব কম সময়ের ভিতরে প্রত্যেকটা বেসিক জিনিসপত্র যেগুলো আমাদের দরকার ওগুলো পড়ায় দেন ওগুলো একটা নোট দিয়ে দেন তাহলে অবশ্যই আমরা এই চ্যানেলে তোমাদের কেমিস্ট্রির উপর রিভিউ ক্লাস নেবো সিকিউ সলভ এমসিকিউ সলভ ক্লাস নিয়ে আনবো যেগুলো দেখলেই তুমি এই জিনিসপত্রগুলোর সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারবা এবার তুমি বলবা ভাইয়া এগুলোর জন্য তো আপনি সিকিউ এর পঞ্চাশ মার্ক কনফার্ম কনফার্ম করে দিলেন পঞ্চাশ মার্ক সিকিউতে আমি পাচ্ছি বাট আমি এমসিকিউতে কিউতে কী করবো এমসি কিউতে তো আমাকে পঁচিশে পঁচিশ পেতে হবে দেখো পঁচিশে পঁচিশ এমসি তে পাওয়ার জন্য জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বোর্ডে আসা পঞ্চাশটা করে এমসিকিউ সলভ করবা বি বিগত বছরে বোর্ডে আসছে এরকম পঞ্চাশটা করে এমসি কিউ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সলভ করবা এবং সলভ করার সময় অবশ্যই তোমাকে বুঝে বুঝে করতে হবে না বুঝে মুখস্থ তো পারবে না তো সেই ক্ষেত্রে যদি কারোর ওয়ান শর্ট এমসিকিউ সলিউশন ক্লাস পাও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পঞ্চাশটা করে এমসি সলিউশন করে দিচ্ছে তার একটা পিডিএফ তোমাকে গুছিয়ে দিচ্ছে এই টাইপের সলিউশন ক্লাস পাও তাহলে ওই ক্লাসগুলা ভালো করে করো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে বলিও আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যে তোমাদেরকে চমৎকার চমৎকার কিছু ক্লাস উপহার দিতে যেই ক্লাসগুলা তুমি করলে দেখা যাবে যে পিডিএফ পাবা পাশাপাশি ওগুলা রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করলেই তুমি এসএসসিতে একদম ফুললি কমন পাবা অর্থাৎ তোমার এখানে টোটাল যে পঁচাত্তর মার্ক পঁচাত্তর মার্কে পঁচাত্তর মার্ক তোলা কিন্তু খুবই ইজি এবার বলবা ভাই আপনি মাঝখানে কয়েকটা চ্যাপ্টার বাদ দিছেন যেমন হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বাদ দিছেন রসায়ন শক্তি বাদ দিছেন এগুলো কি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার না অবশ্যই এগুলোও গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া খুবই সহজ একটা চ্যাপ্টার তুমি এইটা এক থেকে দেড় ঘন্টা ক্লাস করে শিখে ফেলতে পারো এবং তোমাকে মোটামুটি তিন ঘন্টা মতো প্র্যাকটিস করতে হবে এবং এক থেকে দুই ঘন্টা ক্লাস করতে হবে এক থেকে রসায়ন শক্তি এই চ্যাপ্টারটা অনেকের কাছেই কঠিন লাগে তো যাদের কাছে কঠিন লাগে তোমরা এই চ্যাপ্টারটা কারো একটা ভালো ভাইয়ার ক্লাস দেখে শিখে নিতে পারো আর যাদের কাছে মনে হয় যে আমি এটা করবো না তাহলে এটা থেকে জাস্ট এমসিকিউ সলভ করো সিকিউর জন্য তুমি এটা বাদ দিতে পারো অনেকের কাছে খনিজ সম্পদ অধাতু খনিজ সম্পদ ধাতু অধাতু এই চ্যাপ্টারটা কঠিন লাগে কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই চ্যাপ্টারটা তুমি যদি অ্যানালাইসিস করে পড়ো দেখবা এই চ্যাপ্টার থেকে সিকিউ কিউ আসে স্পেসিফিকভাবে অল্প কয়েকটা টপিক থেকে সিকিউ কিউ আসে স্পেসিফিকভাবে অল্প কয়েকটা টপিক থেকে এখান থেকে সি আসবে অল্প অল্প দুই একটা তিন চারটা টপিক থেকে যেই দুই তিন চারটা টপিক থেকে প্রতি বছর সিকিউ আসে আমরা যদি ওই টপিকগুলা ভালো করে পড়ে রাখি বুঝছো ওই টপিকগুলা ভালো করে পড়ে রাখি তাহলে ওই টপিক থেকে যদি আবার সি কিউ রিপিট আসে তাহলে কিন্তু আমরা অনায়াসে পারবো সো এই জন্য এই চ্যাপ্টারে সব এ টু জেড আমাদের পড়া লাগবে না এই চ্যাপ্টারটাও অ্যানালাইসিস করে আমাদের জানতে হবে যে কি আমাদের লাগবে কি আমাদের লাগবে না সো কতটুকু লাগবে কতটুকু লাগবে না এটা দুইটা ওয়েতে তুমি করতে পারো একটা হচ্ছে সিকিউ সলভ ক্লাস করে তুমি অ্যানালাইসিস করতে পারো অথবা কোনো বেসিক রিভিউ ক্লাস যদি তুমি করো যেটা তোমাকে ওয়ান শর্ট টাইপের ক্লাস এক ক্লাসে যা যা দরকার সেগুলো দেখাই দিবে ওই ক্লাসের মাধ্যমে তুমি কিন্তু এটাও অনায়াসে অ্যাডজাস্ট করতে পারো সো ওভারঅল তোমার টোটাল বারোটা চ্যাপ্টারের ভিতরে একটা প্ল্যান করতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে আমি কি কি পড়বো কোন কোন চ্যাপ্টার থেকে আমার কি কি আসবে সো আমি আমার বিগত অ্যানালাইসিস মাইন্ডসেট থেকে তোমাকে এইগুলো দেখাই দিলাম এখন তুমি যদি মনে করো যে না ভাইয়ার অ্যানালাইসিস যেটা বলছে এটা ঠিক আছে বাট আমার সাথে ভাইয়ের সাথে আমি একমত হইতে পারলাম না আমি আমার নিজের মতো করে প্ল্যান করবো তাহলে তুমি কি করবা তুমি জাস্ট তোমার টেস্ট পেপারটা নিবা টেস্ট পেপার নেওয়ার পরে টেস্ট পেপারে বিগত বছরে যে কোশ্চেনগুলো আসছে আটসেট কোশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে আসছে সেটা একটু অ্যানালাইসিস করবা যে যে চ্যাপ্টার থেকে আসছে ওই ওই চ্যাপ্টারগুলো মার্কিং করবা তার আগের বছরের কোশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে আসছে ওটা একটু অ্যানালাইসিস করবা করে ওটা মার্কিং করবা তার আগের বছরের কোশ্চেন তুমি দেখবা অ্যানালাইসিস করে কোন কোন চ্যাপ্টার থেকে আসছে এবার দেখবা কোনগুলো কমন চ্যাপ্টার যেগুলো থেকে প্রতি বছর আসছে ওই চ্যাপ্টারগুলো তুমি আগে পড়ো ওই চ্যাপ্টারগুলো থেকে এবার কোশ্চেন আসবে কারণ কি ওগুলা হটস্পট ওগুলা থেকেই কোশ্চেন হয় সো এই যে জিনিসটা এটা তুমি যদি ভালো করে বুঝতে পারো তাহলে কেমিস্ট্রিতে মাত্র হচ্ছে পঞ্চাশে পঞ্চাশ তোলা কোনো ব্যাপারই না পঞ্চাশে পঞ্চাশ তুমি অনায়াসে তুলতে পারবা এছাড়া কেমিস্ট্রিতে পঞ্চাশে পঞ্চাশ তুলতে যে সবচেয়ে বড় বাধা যেটা আসে সেটা হচ্ছে আমাদের এখানে ক নাম্বার কোশ্চেন এবং খ নাম্বার কোশ্চেন ক নাম্বার এবং খ নাম্বার এই দুইটায় আমাদের লেখার মান ভালো হয় না তো এই জন্য তুমি কি করবা যে টোটাল কেমিস্ট্রি থেকে সব ক নাম্বার একসাথে করে দিছে এরকম দুইশোটা মতো ক নাম্বার কোশ্চেন মুখস্থ করার চেষ্টা করবা এবং টোটাল কেমিস্ট্রি থেকে খ নাম্বারগুলো একসাথে করে দিচ্ছে এরকম একশোটা মতো খ নাম্বারগুলো একসাথে করে নিয়ে তার ব্যাখ্যা পড়ার চেষ্টা করবা সো যদি তোমাদের এই বিষয়ে হেল্প লাগে তাহলে অবশ্যই দুইশো টাকা মতো ক নাম্বার কোয়েশ্চেনের ব্যাখ্যা সহ একটা ক্লাস পিডিএফ সহ তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি তোমার খ নাম্বার প্রশ্নে হেল্প লাগে তাহলে একশোটা মতো খ নাম্বার প্রশ্ন তোমাদেরকে একসাথে করে দিয়ে সেগুলা স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা দিয়ে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের এসএসসি এর কেমিস্ট্রিটা ইজি হয় এসএসসি এর কেমিস্ট্রিটা তোমরা ইজিলি পড়াশোনা করে ভালো করতে পারো তো এইটা করার জন্য যা যা তোমাদেরকে হেল্প করা দরকার ইনশাআল্লাহ হেল্প করার জন্য মিল্টন ভাই তো আছেই জাস্ট তোমার কাজ হচ্ছে ভাইয়ার সাথে চ্যানেলটাতে নিয়মিত থাকা এবং নিয়মিত কন্টেন্ট দেখা প্রতি সপ্তাহতেই আগামী পাঁচ মাস তুমি কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ এসএসসি রিলেটেড বিভিন্ন সাপোর্ট ভাইয়ার থেকে পাবা ঠিক আছে আর ভাইয়ের থেকে আরো যদি ফার্দার সাপোর্ট পেতে চাও তোমাদের জন্য একটা এসএসসি ব্যাসের আলাদা টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আমি খুলে দিব সেই গ্রুপে তোমরা জয়েন করতে পারো ওই গ্রুপে ইনশাল্লাহ তোমাদের সাথে ফার্দার অন্যান্য কথাবার্তা হবে তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো থাকবো আমি চেষ্টা করব যে ওই গ্রুপে তোমাদেরকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার আর আমার টিম আছে আমার টিমে আরো তিন চারজন ভাইয়া আছে যারা তোমাদের সাথে কাজ করে মানে আমার সাথে কাজ করে ভাই তোমাদের অ্যাডমিশন ফেজে সাপোর্ট দেওয়ার জন্য তারা তোমাকে তো সব সার্বক্ষণিক সাপোর্ট এবং গাইডলাইন দিবেই সো আশা করি এই পর্যন্ত তুমি ক্লিয়ারলি বুঝতে পারছো যারা যারা ক্লিয়ারলি বুঝো নাই তারা হচ্ছে যে ভিডিওটা আরেকবার দেখবা থ্যাংক ইউ সো মা ফর ওয়াচিং দিস ভিডিও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ভাইয়ের জন্য দোয়া করবা আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ